আসসালামু আলাইকুম, Jessoreelectric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। Thirty H P three phase motor one phase চালাইতে হবে কিভাবে, এটা নতুন করে কয়েল বাঁধানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে তার বাইর করা হয়েছে। এটা কিন্তু ডেল্টায় চলবে। তবে থ্রি ফেজ মটর কিভাবে ওয়ান ফেজে চালাতে হবে এ টু জেড দেখাবো। এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে মোটরটা যে কয়েল বাঁধানো হয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে ছয়টা তার, A one B one C one, আমরা একটু দেখাই দেবো। A one B one C one দেখতে পাচ্ছেন, A one B one C one, আর এই পাশে A two B two C two. তবে আমরা পাট পাট মাপবো সিরিজ দিয়ে। মোটর যেহেতু নতুন করে কয়েল বাঁধানো হয়েছে, কোনো প্রকার বডি শর্ট সার্কিট হচ্ছে কিনা এবং ডেল্টা কিভাবে মেলাতে হবে সেটা কিন্তু আমরা দেখাই দেবো। তবে Jessoreelectric ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, প্রতিদিন সকাল দশটা সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন পাট পাট লাইন পাবে। এখানে দেখতে পাচ্ছেন বি টুর সাথে বি ওয়ানের সাথে বি টু লাইন পাচ্ছে, এ ওয়ানের সাথে এ টু লাইন পাচ্ছে এবং সি ওয়ানের সাথে সি টু লাইন পাচ্ছে। তবে A one B one C one আমরা দেখবো বডিটা হচ্ছে কিনা, সবসময় আপনারা খেয়াল করবেন বডি হচ্ছে কিনা। প্রত্যেকটা তারে আমরা কিন্তু ধরবো। তারপরে আমরা কিন্তু দেখলাম যে বডি শর্ট সার্কিট নাই। তবে আমরা যে চালু করব, চালু করতে হলে আমরা কিন্তু থ্রি ফেজ মটর স্টারে চালু করতে হবে। তবে স্টারে চালু করতে গেলে আমরা কিন্তু A one B one C one এটা কিন্তু তিনটা তার এক করতে হবে। অলরেডি তিনটা তার আমরা এক তৈরি একই সাথে এক জায়গায় সংযোগটা দেব। তারপরে ক্যাপাসিটারে কিভাবে চালু করতে হয় সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। Subscribe my channel, please press the bell button, like, comment and share. আমরা মোটরটা চালু করব, কিভাবে চালু করা হবে। তবে ক্যাপাসিটার দিতে হবে, স্টারিং ক্যাপাসিটার। স্টারিং ক্যাপাসিটার আমরা কিন্তু তিনশো তিনশো ছয়শো ক্যাপাসিটার দিলে হবে। তবে প্যারালাল করতে হবে, প্যারালাল করতে হবে। আর কত এম্পিয়ার নেবে, হয়তো বা এম্পিয়ার সাত থেকে আট এম্পিয়ার নেবে স্টারে চললে, তাহলে বুঝবেন সে মোটর ভালো আছে। থার্টি এইচপি মোটর, এই মোটর কিন্তু কয়েল যে বাঁধানোর পরে যদি স্টারে চালু করে আপনি বারো তেরো এম্পিয়ার নেয়, তাহলে কিন্তু দেখবেন যে মোটরে হয়তো বা ভালো চলবে না, মোটর গরম হবে। আমরা কিভাবে চালু করব, প্রথম যে আমরা A one B one C one যেটা এক জায়গায় মোড়াইছি সেটা কিন্তু কোনো সংযোগ দেব না।
চালু করব। ক্যাপাসিটাতে কিভাবে চালু করতে হবে, আমরা এখানে পরপর তিনটা তার আছে, দুইটা তারে আমরা প্লাস মাইনাস, যেটা নেগেটিভ পজিটিভ, আমরা তার লাগাবো। অলরেডি বোর্ড চলে এসেছে, আমরা চালু করব। দেখেন এখানে যে সুইচ আছে, ক্যাপাসিটার কিভাবে সংযোগ দেওয়া হচ্ছে, দেখেন যে চালু হচ্ছে, Motor চালু হয়ে গেছে, প্রচুর পরিমাণে স্পিডে চলছে। কত এম্পিয়ার নেবে? সাত থেকে আট এম্পিয়ার নেবে আমরা বলেছিলাম, সেটা কিন্তু আমরা দেখব। এখানে যে এম্পিয়ার আসছে ফাইভ, এটা কিন্তু এম্পিয়ার আসছে জিরো পয়েন্ট ফাইভ। তবে মোটরটা কিন্তু অনেক ভালো চলবে, চব্বিশ ঘন্টা চললে কোনো প্রকার গরম হবে না। আমরা সেটা চালু করলাম, প্রত্যেকটা এম্পিয়ার কিন্তু সঠিক আসছে। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, প্রতিদিন সকাল দশটা সন্ধ্যা সাড়ে সাতটায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। এখানে থ্রি ফেজ মটর কীভাবে চালাইতে হবে সেটা কিন্তু আমরা এ টু জেড দেখানোর চেষ্টা করেছি। এরপরে মোটরটা বার্নিশ করার আগে আমরা কিন্তু চালু করেছি, মোটর বন্ধ করব, আমরা সুইচ অন অফ করব। অলরেডি সুইচ অফ করা হয়েছে, মোটর কিন্তু দাঁড়িয়ে যাবে। এরপরে মোটরটা যে কয়েল বাঁধানো হয়েছে আমরা বার্নিশ দেবো। আপনারা কিন্তু বার্নিশও দেওয়া শিখতে পারবেন কিভাবে বার্নিশ দিতে হবে। মোটরটা আমরা আবারও খুলবো। মোটরটা যে খোলা হবে, মোটরটা খোলা আপনারা দেখতে পাবেন, যেহেতু নতুন করে কয়েল বাঁধানো হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন, যেহেতু কানেকশনের কয়েলটা বাইরে রয়েছে। আমাদের কাছে যে ধরনের Forma নিতে চান সব ধরনের Forma আছে। জিরো থেকে দেড়শো হর্স পাওয়ার মোটর, জিরো থেকে দেড়শো গোড়া মোটর কয়েল বাঁধতে পারবেন, যেটা আমাদের Forma সবসময় রেডি আছে। আর এটাও কিন্তু ফর্মায় কয়েল তৈরি করা। মোটরটা খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এখানে দেখতে পাচ্ছেন যে এটা কভার খোলা হয়েছে, হাউজিং কভার। এটা কিন্তু হাউজিং কভার, আপনারা অনেকে Motor খুলতে পারেন না, কিন্তু আমাদের ভিডিও দেখে আপনারা কিন্তু খুলতে পারবেন, কাজ করতে পারবেন। যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি, A to Z A to Z দেখে থাকি। এটা কিন্তু মোটরের যে কয়েল বাঁধানো হয়েছে, আমরা এই মোটরটার যে নতুন করে কয়েল বাঁধানো হয়েছে এবং কানেকশনের কয়েলটা বাইরে হয়েছে। তবে আমরা সোজা করব, আমরা এটা সোজা করব প্রথম পর্যায়ে, যেটা কিন্তু আটচল্লিশ সোলার বিজি Motor, বিজি Motor আটচল্লিশ সোলার, সেটা কিন্তু আঠারো উনিশ নাম্বার তাদের কয়েল বাঁধানো হয়েছে। এগারো ঘাটের পরিবর্তে আমরা কিন্তু নয় ঘাটে কয়েল বেঁধেছি এবং এর যে পাক সেটা কিন্তু ষোলো পাক দেওয়া হয়েছে। বারো সেটের জায়গায় আমরা ছয় সেট কয়েল করে নিয়েছি। এটা কিন্তু বারো সেটের জায়গায় আমরা ছয় সেট কয়েল করে নিয়েছি। আমরা বার্নিশ দেবো। তবে প্রথম যে আমরা চালু করেছি দেখে দেখেছেন যে পাঁচ ছয় এম্পিয়ার নিচ্ছে, সেটা কিন্তু অনেকটা ভালো চলবে। চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা চললে কোনো প্রকার জ্বলাপোড়া ভয় থাকবে না। তবে এখানে যে কয়েল বাঁধার পরে যে বার্নিশ দেওয়া হবে, কীভাবে বার্নিশ দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলে নতুনই থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। কমেন্ট বক্সে যখন আপনি লিখবেন আপনার জেলা, উপজেলার নাম সহ আপনার স্ট্যাটাস লিখবেন, হয়তোবা সবাই জানতে পারবে। Jessoreelectric আপনাদের পাশে আছে, পাশে থাকবে। যেহেতু নতুন নতুন ভিডিও নিয়ে একটা Motor কয়েল বাঁধতে গেলে কি কি প্রয়োজন আমরা কিন্তু বলে থাকি। এখানে যে বার্নিশ দেওয়া হচ্ছে এখানে যে বার্নিশ দেখতে পাচ্ছেন সমস্ত সব জায়গায় যেন পৌঁছে যায়। তবে সবসময় আপনারা মালয়েশিয়া বার্নিশ ব্যবহার করবেন, মালয়েশিয়া বার্নিশগুলো ভালো। আবার অনেক সময় বেশি বার্নিশ দিয়ে হয়তোবা তাড়াহুড়ো করে ফিট করলেন, সেই Motor কিন্তু প্রচুর গরম হবে, Motor পুড়ে যেতে পারে, এম্পিয়ার বেশি নেবে, লোড নেবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যেটা সহজেই আপনি কিন্তু বিরাশে আপনি দিতে পারেন বার্নিশ। বার্নিশ দেখতে পাচ্ছেন। তবে আমরা কোরের মাপটা দেবো এবং বারো সেটের জায়গায় আমরা ছয় সেট কয়েল তৈরি করে নিয়েছি। আমরা কোরের মাপটা একটু দেবো, আপনারা কিন্তু সেই হিসেবে কয়েল বাঁধতে পারবেন। আঠারো উনিশ নাম্বার তার দিয়ে কয়েল বাঁধানো হয়েছে। এটা কিন্তু প্রত্যেকটা ঘাটে আমরা যে পাক দিয়েছি সেটা কিন্তু ষোলো পাক। বিজি Motor যদি হিসেব করে কয়েল বাঁধেন তাহলে কিন্তু অনেকটা ভালো চলবে। আর আমরা যে কোরে মাপটা দেবো, লং এবং হাইট দুইটাই কিন্তু কোরে মাপ
সাত ইঞ্চি পাঁচশো
কত, সাত ইঞ্চি পাঁচ সুতা, তবে আরও কিন্তু সাত ইঞ্চি হয়তো বা পাঁচ সুতা হবে,
সাত ইঞ্চি পাঁচ, সাত ইঞ্চি তিনশো।
সাত ইঞ্চি তিন সুতা। তবে এখানে কিন্তু আঠারো উনিশ নাম্বার তাদের কয়েল বাঁধানো হয়েছে, লম্বায় সাত ইঞ্চি পাঁচ সুতা আর সাত ইঞ্চি তিন সুতা, সিরিজ প্যারালাল কানেকশন। বারো সেটের জায়গায় আমরা ছয় সেট কয়েল করে নিয়েছি, তবে ছয় সেট কয়েল এক কেজি ছয়শো গ্রাম করে ওজন, ছয় সেট কয়েল তৈরি করে নেওয়া হয়েছে। যেহেতু কানেকশনের কয়েলটা বাইরে হলে এই Motor কিন্তু লোড বেশি নেবে এবং কারেন্ট কিন্তু অনেকটা কম খাবে। বাংলাদেশে এই ধরনের আমরা যে ফর্মাগুলো তৈরি করেছি, এই ফর্মাগুলো যদি আমরা চালু করতে পারি সারা বাংলাদেশে হয়তো বা আমাদের দেশে হাজার হাজার মেগাওয়াট কারেন্ট কম খাবে। এটা আমাদের দেশের জন্য, আমাদের সবার জন্য এটা বিদ্যুৎ যেটা সাশ্রয়, এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা যদি আমাদের যে ফর্মাগুলো নিয়ে কাজ করে থাকেন দেখবেন যে এম্পিয়ার কম নিচ্ছে, এম্পিয়ার কম নিচ্ছে মানে সেই Motor কারেন্ট কম খাবে এবং লোড ক্ষমতা কিন্তু বেড়ে যায়। যা হোক, আমরা ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি। আমরা আজকে Motor যে থ্রি ফেজ মটর কিভাবে সিঙ্গেল ফেজে চালু করতে হয় সেটা কিন্তু আমরা এ টু জেড দেখাইছি। আজকের যে সরাসরি যে লাইভ কতটুকু আপনি বুঝতে পেরেছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। মতামত আপনার জন্য, আপনি যদি মতামত দিতে পারেন ভালো সমস্যা সমাধান সেটা কিন্তু পাওয়া যাবে। যাই হোক, আপনারা অনেকে কমেন্ট করেন ভালো, কিন্তু আমাদের যে খারাপ দিকটা আছে সেটা কিন্তু আপনারা অবশ্যই তুলে ধরবেন। বিদেশ থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের দেশ থেকে যারা ভিডিওগুলো দেখেন, সবার প্রতি ভালোবাসা দোয়া থাকবে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির করতে পারি। আজকের মতন বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে আগামীকাল সকাল দশটায় সরাসরি লাইভে নতুন একটা ভিডিও নিয়ে হাজির করব। দেখার আমন্ত্রণ। খোদা হাফেজ।